এবার আবু জাহাল একদিন চিন্তা করলো, আমি তো মুহাম্মাদের কণ্ঠের তিলাওয়াতের জন্য বড় পাগল হয়ে গেলাম, এবার আমি লোকজনদের কিভাবে ওখান থেকে ফিরিয়ে আনতে পারে। আবু জাহাল এবার চিন্তা করলো, এবার দূর থেকে একজন জাদুকরকে ভাড়া করে আনলো। সেই জাদুকরের নাম হলো জামাল নামের জাদুকর। জামাল নামের জাদুকরকে বলল, ও জামাল, আমার ভাতিজা কি যেন মন্ত্র জানে, আমার ভাতিজা কি যেন মন্ত্র জানে, কি যেন এমন জাদু জানে, সেই জাদুর কারণে কি যেন কণ্ঠ দিয়ে কি এমন জাদু করে, যেই তার সামনে যায় সেই কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, যেই নবী মুহাম্মাদের সামনে যায় সেই আল্লাহর নবীর মুহাম্মাদের কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ওখান থেকে তার কিভাবে ফেরাতে পারি? এবার জামাল নামের জাদুকর বলে, ও আবু জাহাল, তুমি চিন্তা করো না, মুহাম্মদ যত বড় জাদুকর হোক না কেন আমার সামনে সে দুর্বল হয়ে যাবে, আমার সামনে সেই মুহাম্মাদের জাদু টিকবে না, কখনো জাদু তার আমার সামনে টিকবে না। এবার জামাল নামের জাদুকর আসলো। জামাল নামের জাদুকরকে উমুক তারিখে একটা ডেট দেওয়া হলো, বলে বিশাল বড় প্যান্ডেল সাজানো হবে, মুহাম্মাদের কণ্ঠের তিলাওয়াত কিভাবে বন্ধ করা যায়, মুহাম্মাদের ইসলাম ধর্মকে কিভাবে জমিন থেকে বিলীন করে দেওয়া যায়, মুহাম্মাদের ইসলামকে কিভাবে ছোট করা যায়, মুহাম্মাদের আল্লাহরে কিভাবে ধ্বংস করা যায়, মুহাম্মাদের মুহাম্মাদকে কিভাবে অপমান অপদস্থ লাঞ্ছিত বঞ্চিত করা যায়। এবার বিশাল বড় প্যান্ডেল সাজানো হলো। এবার ভাইয়েরা আমার, বিশাল বড় প্যান্ডেল সাজানোর পরে বড় বড় সাহাবা একরামরা এক পাশ দিয়ে বসলো, আর বড় বড় কাফেররা এক পাশ দিয়ে বসলো। সাহাবা একরামগুলো হতভম্ব হয়ে আছে, আর না জানি আজকে কেমন যেন একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে যায়, আর কাফেররা আজকে মুহাম্মাদকে আজকে ছোট করা হয়ে যাবে। এবার বিশাল বড় অনুষ্ঠান সাজানো হলো, বিশাল বড় প্যান্ডেল সাজানো হলো। এবার মুহাম্মাদকে কেমন যেন ছোট করার পরিকল্পনার পর্যাপ্ত পরিমাণ পরিপূর্ণভাবে তারা কেমন যেন ছোট করার জন্য স্টেজ সাজানো হলো। সব সাহাবায়ে কেরামরা বসে গেল, আবার কাফেররা বসে গেল। এবার জামাল নামের জাদুকর বলে, ও যা ও আবু জাহাল, এবার তোমার ভাতিজা মুহাম্মদকে ডাক দিয়ে আনো। এবার জামাল নামের জাদুকরের কথা শুনিয়া এবার আবু জাহাল চলে গেল, মুহাম্মদকে ডাকার জন্য চলে গেল। আর ডাক দিয়ে বলে, মুহাম্মদ কোথায়? আইনা মুহাম্মদ, মুহাম্মদ তুমি কোথায়, বেরিয়ে আসো। আল্লাহর নবী এবার ঘর থেকে আম্মাজান খা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুম থেকে, হযরতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজুরখানা থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হওয়ার সাথে সাথে জামাল নামের জাদুকরের দিকে আল্লাহর নবী তাকাইল, আবার জামাল নামের জাদুকর আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইল। দুইজনের যখন চেহারার সাথে চেহারা মিলে গেল, চোখের সাথে যখন চোখ মিলে গেল, জামাল নামের জাদুকর এবার একবার দাঁড়ায় যায় আর একবার বসে যায়।
জামাল নামের জাদুকর একবার বসে একবার দাঁড়ায়, একবার বসে আর একবার দাঁড়ায়। আল্লাহর নবী কিছু বলে না। আল্লাহর নবী চোখের দিকে চোখ লাগাইয়া বারবার করে ওই স্টেজের দিকে যাইতে লাগে। প্রিয় বন্ধুগণ আমার, এবার জামাল নামের জাদুকর বললেন, এ তুমি কি মুহাম্মদ? বলে হ্যাঁ, আমি নবী মুহাম্মদ। বলে তুমি কি এমন জাদু করো, তোমার এই জাদু করার কারণে এই মক্কার বড় বড় কাফেররা তোমার ধর্মের দিকে চলে যায়। বলে আমি কোনো জাদু করি না, আমি তানজিলুম মির রাব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে যেই কুরআনুল কারীমকে আমি মুহাম্মাদের উপরে নাজিল করা হয়েছে, এই কুরআনুল কারীম তেলাওয়াত করে করে মানুষের দুয়ারে চলে যাই। আর ইয়াদু ইলা সাবিলি রাব্বিক, আল্লাহর পথের দিকে মানুষদের ডাকি। তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি আল্লাহর পক্ষ থেকে যেই কোরআনকে নাজিল করা হয়েছে রূহুল আমিন, অর্থাৎ জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে আমি নবী মুহাম্মাদের উপরে যেই কোরআনকে নাজিল করা হয়েছে এই কোরআনুল কারীমের দাওয়াত দিয়ে দেই। আর মানুষগুলো ওই কণ্ঠের তেলাওয়াত শুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুনিয়া আল্লাহ তাআলা আমার উসিলা করে বেধর্মী মানুষগুলোকে ইসলামের দিকে ধাবিত করে দেয়। প্রিয় বন্ধুগণ আমার, এবার জামাল নামের জাদুকর বলল, ও আবু জাহাল, তুমি আমার সামনে আসো। এবার আবু জাহাল সামনে চলে আসলো। আর জামাল নামের জাদুকর বলল, ও মুহাম্মদ, এবার তুমি যেই কথা দিয়া তোমার রবের কালাম দিয়ে যেই জাদু শব্দটা বাক্যটা উচ্চারণ করো, ওই শব্দটা একটু আমাদের সকলকে শোনায়া দাও। এবার জামাল নামের জাদুকরের কথা শুনিয়া আল্লাহর নবী এবার কুরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নবীর কণ্ঠের তেলাওয়াত শুনিয়া জামাল নামের জাদুকরের চোখ দিয়ে বারবার করে পানির ফোঁটা বের হয়। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে জামাল, তুমি কেন কাঁদো? জামাল নামের জাদুকর বলে, তুমি যেই কোরআনুল কারীম তিলাওয়াত করে আমাদের শুনাইছো, এটা কোনো মানব রচিত কোনো গ্রন্থ হতে পারে না, এটা কোনো মানুষের কোনো জাদুকর হতে পারে না, এটা হলো স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা কিতাব, এটা হলো সত্য কিতাব। বলে আপনি কিভাবে বুঝলেন? বলে আমি তাওরাত তাওরাত কিতাবে পড়েছিলাম, আর আমি জাবুর কিতাবে পড়েছিলাম, আমি ইনজিল কিতাবে পড়েছিলাম, সব জায়গায় লেখা আছে মুহাম্মদ একজন শ্রেষ্ঠ নবী হবে, আর মুহাম্মদ যেই কোরআনুল কারীমের তিলাওয়াত শুরু করে দিবে, মুহাম্মাদের কণ্ঠের তিলাওয়াত শুনিয়া সবাই পাগল পারা হয়ে যাবে, আর বেঈমান থেকে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এই জন্য আমি বুঝতে পারলাম। এবার আল্লাহর নবী বললেন, আমি এখন কি করতে পারি, আপনি কি আমারে বাধা দিবেন? এবার জামাল নামের জাদুকর বলল, উপস্থিত কাফেররা, আমি একটা কথা বলবো, আমার কথা কি তোমরা শুনবা? জামাল নামের জাদুকর এই কথা বলার পরে টপ লেভেলের কাফের আবু জাহাল ওখান থেকে চলে গেল লজ্জিত হইয়া। আর ওখানে ছোট ছোট যেই কাফেরগুলো ওখানে ছিল, ওখানে সবাই এক বাক্যে বলে, ও জামাল নামের জাদুকর, আপনি আমাদের মালিক, আপনি আমাদের পূব, আপনি আমাদের লিডার, আজকে আপনার কারণে এখানে উপস্থিত হইলাম। আজকে আপনি এখানে যেই সিদ্ধান্তটা দিয়ে দিবেন, আজকে ওই সেই সিদ্ধান্তটা আমরা মেনে নেব। এবার বলেন, আমি কি সিদ্ধান্ত দিলেই আপনারা মানবেন? সব কাফেররা বলল, হ্যাঁ হ্যাঁ, আপনি আজকে যেই সিদ্ধান্তটা দিবেন আমি আজকে সেই সিদ্ধান্ত মানতে আমরা রাজি আছি। বলেন আমরা কি সিদ্ধান্ত দিবেন? এবার জামাল নামের জাদুকর বলে, ও উপস্থিত জনগণ, ও উপস্থিত কাফেররা, শুনে নাও শুনে নাও, এই এতক্ষণ যে কোরআনুল কারীমের তেলাওয়াত মুহাম্মদ নবী করলো, এটা মানব রচিত কোনো কোরআন নয়, এটা মানব রচিত কোনো কোরআন নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা কিতাব। এখন আমি যদি বলি আমি এখন মুহাম্মাদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমরা কি আমার হাতের সাথে হাত মেলাবা? আরে ভাই, ওখানের যেই কাফেরগুলো ওখানে ছিল, সব কাফেরগুলো এক বাক্যে ডাক দিয়ে বলে, আপনি যদি মুহাম্মাদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যান, তাহলে আমাদেরও মুসলমান হতে আমরা রাজি আছি, আমরাও নারাজ থাকতে পারবো না। এবার ওই স্থানে আল্লাহর নবী বলেন, আমার হাতে ওইখানে যতগুলো ছোট ছোট কাফেররা ছিল, ওই কাফেরগুলো আমি রাসূলের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য কুরআনুল কারীমের অনেক দাম। কুরআনুল কারীমের কাছে যারাই আছে তারাই কিন্তু হেদায়েত পেয়ে যায়। আর কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত প্রকার সমাধান আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান।